জুলাই সনদ নিয়ে পাঁচটি প্রশ্নের উত্তর দিলেন প্রধান উপদেষ্টা। রাজনৈতিক দলগুলোর সাথে ৮ মাসের সংলাপের পর রাষ্ট্র সংস্কারে চূড়ান্ত হয়েছে জুলাই সনদ। এই নিয়ে গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করা হচ্ছে এই প্রতিবেদনে। সনদ চূড়ান্তর পর মঙ্গলবার রাতে তা পাঠানো হয় রাজনৈতিক দলগুলোর কাছে। আগামী শুক্রবার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় বড় অনুষ্ঠানের মাধ্যমে রাজনৈতিক দলগুলোর এই সনদে স্বাক্ষর করার কথা রয়েছে। তবে এর বাস্তবায়ন নিয়ে দলগুলোর মতপার্থক্যের কারণে শেষ মুহূর্তে সনদ স্বাক্ষরে অনিশ্চয়তা দেখা দিয়েছে। সে কারণে বুধবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন দলগুলোর প্রতিনিধির সঙ্গে জরুরি বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। রাজনৈতিক দলগুলোর কাছে ঐকমত্য কমিশন যে জুলাই সনদের চূড়ান্ত কপি পাঠিয়েছেন, তাতে দেখা গেছে ৮৪টি সংস্কার প্রস্তাবের মধ্যে অনেক বিষয়ে একমত হয়েছেন বিএনপি, জামাত, এনসিপিসহ রাজনৈতিক দলগুলো। তবে গুরুত্বপূর্ণ কয়েকটি সংস্কার প্রস্তাবে ভিন্নমত জানিয়েছেন কয়েকটি রাজনৈতিক দল। জুলাই জাতীয় সনদে সেগুলো যুক্ত করা হয়েছে নোট অব ডিসেন্টসহ। তবে এই সনদ কীভাবে বাস্তবায়ন করা হবে সে বিষয়ে আদালত তবে এই সনদ কীভাবে বাস্তবায়ন করা হবে সে বিষয়ে আলাদা কোনো সুপারিশের কথা উল্লেখ করা হয়নি জুলাই সনদে। যদিও জুলাই সনদের অঙ্গীকারনামায় বলা হয়, এক ঐকমত্যের ভিত্তিতে গৃহীত যেসব সিদ্ধান্ত অবলম্বনে বাস্তবায়নযোগ্য সেগুলো কোনো প্রকার কালক্ষেপণ না করে দ্রুততম সময়ে বাস্তবায়ন করবে অন্তর্বর্তী সরকার। সংস্কারের ৮৪টি সিদ্ধান্তকে দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে রয়েছে সেই ৪৭টি সিদ্ধান্ত, সেগুলো বাস্তবায়নে সংবিধান সংশোধন করতে হবে। পরের ভাগে রয়েছে ৩৭টি সিদ্ধান্ত, সেগুলো বাস্তবায়ন করা যাবে অধ্যাদেশ ও নির্বাহী আদেশের মাধ্যমে।